পলিটেকনিকের জন্য ফার্স্ট ইয়ারের অল সাবজেক্টই কমন সাবজেক্ট, মানে যে চারটে সাবজেক্ট আছে সেটা হচ্ছে mathematics one, applied physics one, applied chemistry and communication language in English. এই চারটে সাবজেক্ট অল ট্রেডের জন্য হচ্ছে কমন। তো আজকে আমরা স্টার্ট করবো ম্যাথামেটিক্স ওয়ানের একদম লাস্ট চ্যাপ্টারটা দিয়ে, মানে যেটাকে বলা হয় ডেরিভেটিভ। তো আজকে আমরা স্টার্ট করছি ম্যাথামেটিক্স ওয়ান। ডেরিভেটিভ কী সেটা জানার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে দুটো জিনিস। এক নম্বর হচ্ছে ভ্যারিয়েবল আর সেকেন্ড হচ্ছে ফাংশান। এই দুটো জিনিস কি, এই যে ভ্যারিয়েবল অ্যান্ড ফাংশান, এই দুটো জিনিস কি? তো জেনারেলি ভ্যারিয়েবল এই জিনিসটা বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে, যেমন ধরো এক্স ওয়াই জেড বা A B C dot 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 dot, মানে এরকম যত চলরাশিগুলো আছে সেই চলরাশিগুলোকে বলা হয় ভ্যারিয়েবল। আচ্ছা, এবার এই যে টার্মটাতে ভ্যারি কথাটা আছে, ভ্যারি কথাটার মানেটা কি? আচ্ছা, এই ভ্যারি কথাটার মানে হচ্ছে যেটা কিনা পরিবর্তন। ভ্যারি ভ্যারি কথাটার মানে হচ্ছে পরিবর্তন। অ্যান্ড যেহেতু এখানে এবল লেখা আছে তার মানে হচ্ছে যেটা পরিবর্তনযোগ্য, অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি যেটাকে যে পরিবর্তনশীল। তো এটা পরিবর্তনশীল কেন বলছি এক্স ওয়াই জেড এবিসিগুলোকে, সেগুলো আমরা পরবর্তীতে দেখছি। আর সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে ফাংশান। এই ফাংশানটাকে বুঝে নিই যে ফাংশানটা অ্যাকচুয়ালি কী। তো ফাংশান হচ্ছে এমনই একটা জিনিস যেটা হচ্ছে এই ভ্যারিয়েবলগুলো দ্বারা গঠিত, ঠিক আছে? মানে এমন কি কোনো একটা জিনিস যেটা হচ্ছে কিনা এই ভ্যারিয়েবল দ্বারা গঠিত, এই ভ্যারিয়েবল দ্বারা গঠিত কোনো জিনিসকে আমরা বলি ফাংশন। যেমন আমরা বলতে পারি যে এই এক্স, এই এক্স ভ্যারিয়েবলটার দ্বারা গঠিত একটা ফাংশন হচ্ছে এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ারটা কীভাবে আসছে? এক্স স্কোয়ারটাকে আমরা যদি ভেঙে লিখি যে এক্স ইন্টু এক্স, তাহলে কী হয়, দুটো এক্স গুণ করলে আমাদের এক্স স্কোয়ার হয়ে যায়। আমরা ফাংশন হিসেবে বলতে পারি ধরো সাইন এক্স, সাইন এক্সটাও কিন্তু হচ্ছে আমাদের এই এক্সেরই একটা ফাংশন, ঠিক আছে? মানে এই এক্স স্কোয়ার বা সাইন এক্স এই দুটোই হচ্ছে কিন্তু এক্স ভ্যারিয়েবলের ফাংশন। আমি একটা এক্সপ্রেশন লিখছি যেটা হলো y square plus two y plus three.
এই যে এক্সপ্রেশনটা লিখলাম, এই টোটালটাতে ওয়াই, এই টোটাল এক্সপ্রেশনটা কিন্তু ওয়াই দিয়ে তৈরি, সুতরাং আমরা এটাকে বলতে পারি যে একটা ওয়াই এর ফাংশন। এই যে টোটাল যে এক্সপ্রেশনটা, এটা আমরা বলতে পারি যে এটা হচ্ছে ওয়াই ভ্যারিয়েবলের ফাংশন। আচ্ছা, যেমন ধরো সাইন জেড কিউব আমি লিখলাম, সাইন জেড কিউব, এখানে যেহেতু জেড আছে সেই কারণে আমরা বলতে পারি যে এটা হচ্ছে জেড ভ্যারিয়েবলের ফাংশন। এবার ফাংশানের যে অরিজিনাল রূপটা, যে ফর্মটা, সেইটা আমরা একটুখানি দেখে নেব। সেটা হচ্ছে ফাংশনকে আমাদের এই ম্যাথে এইভাবে ডিনোট করা হয়। ধরো লিখলাম যে এফ, এখানে লিখলাম ব্র্যাকেটের মধ্যে এক্স, এই কথাটার মানে হচ্ছে এক্সের ফাংশন, ঠিক আছে? কি বললাম না, এই যে ব্র্যাকেটে এক্স লিখলাম, বাইরে এফ লিখলাম, এই কথাটার মানে হচ্ছে এক্সের ফাংশন। আমরা ফাংশন অফ এক্স এটা ইকুয়াল টু ওয়াই লিখতে পারি। এই কথাটার মানে হচ্ছে যে ফাংশন অফ এক্সের ভ্যালু হবে ওয়াই, ঠিক আছে? ফাংশন অফ এক্সের ভ্যালু হবে ওয়াই। আর এটাকে আমরা লিখতে পারি যে ওয়াই ইকুয়াল টু লিখলাম ধরো এক্স, এক্স স্কোয়ার লিখলাম, বা এক্স কিউব লিখতে পারি, বা আমরা এখানে সাইন এক্সও লিখতে পারি। এইগুলো কেন লিখলাম, এই যে x square, x cube, sine x, এগুলো কেন লিখলাম? তার কারণ হচ্ছে ফাংশন অফ এক্স এর ভ্যালু আমাদের এক্স স্কোয়ারও হতে পারে, এক্স কিউবও হতে পারে, বা সাইন এক্সও হতে পারে। অর্থাৎ function of x y equal to এই জিনিসগুলো হতে পারে। কি বলছি ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে না, তাই তো? আচ্ছা, আর একটু ভেঙে বোঝাই। Let y equal to x square, এই যে y equal to x square লিখলাম, এইবার দেখো এই যে ওয়াই এর সাথে এক্সের যে ভ্যালুটা সেটা কীভাবে চেঞ্জ হয় সেইটা বুঝতে পারলেই হচ্ছে ফাংশানটা বোঝা যাবে। একটা ভ্যালু নিয়ে নিলাম, ফার্স্টে নিলাম যে x equal to one, second নিলাম x equal to two, third নিলাম এক্স ইকুয়াল টু থ্রি। যখন আমাদের এক্সের ভ্যালু ওয়ান, তখন ওয়াই ইকুয়াল টু আমাদের কী বলছে, এই এক্সপ্রেশনটার সাহায্যে আমরা বুঝে নেব। ওয়াই ইকুয়াল টু হচ্ছে এক্স স্কোয়ার। এক্সের ভ্যালু যখন ওয়ান, তখন ওয়াই এর ভ্যালুটা কী হবে? আমরা বলেছি যে y equal to x square, তার মানে কি ওয়ান স্কোয়ার, কারণ আমরা এক্সের ভ্যালু এখন কী ধরেছি ওয়ান, তাহলে y equal to x square আমরা লিখেছি, তাহলে ওয়ান স্কোয়ার মানে কি ওয়ান হচ্ছে। যখন এক্সের ভ্যালু টু তখন ওয়াই ইকুয়াল টু কী হবে টু স্কোয়ার মানে ফোর। যখন এক্সের ভ্যালু থ্রি তখন ওয়াই ইকুয়াল টু কী হবে থ্রি স্কোয়ার না নাইন।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যখন এক্সের ভ্যালু ওয়ান তখন ওয়াইয়ের ভ্যালুও ওয়ান, এক্সের ভ্যালু যখন টু তখন ওয়াইয়ের ভ্যালু ফোর, যখন এক্সের ভ্যালু থ্রি তখন ওয়াইয়ের ভ্যালু নাইন। তাহলে এইভাবে যত আস্তে আস্তে এক্সের ভ্যালু ইনক্রিজ হচ্ছে তত ওয়াইয়ের ভ্যালুও কিন্তু ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে। একটা এই যে ভ্যারিয়েবল, ভ্যারিয়েবল বলতে গেলে যে আমি আগেই বলে দিয়েছি যে এক্স ওয়াই জেড এগুলো সবই কিন্তু ভ্যারিয়েবল। তো এই জায়গাটাতে আমরা ভ্যারিয়েবলটাকে কোনটা ধরেছি না এক্সটাকে, এই এক্সগুলো হচ্ছে ভ্যারিয়েবল আমাদের। তো এই ভ্যারিয়েবলের ভ্যালু যখন চেঞ্জ হচ্ছে তার সাথে সাথে আমাদের ফাংশান অর্থাৎ ওয়াই এর ভ্যালুটা কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখো যখন এক্স ওয়ান তখন ওয়াই ওয়ান, যখন এক্স টু তখন ওয়াই ফোর, যখন এক্স থ্রি তখন ওয়াই নাইন। তাহলে কি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে ভ্যারিয়েবলের ভ্যালু চেঞ্জ হওয়ার সাথে সাথে ফাংশনের ভ্যালুও চেঞ্জ হচ্ছে। ওই কারণেই আমরা এইটাকে ভ্যারিয়েবল বলেছিলাম, মানে পরিবর্তনশীল, এর ভ্যালুটা পরিবর্তনশীল, ওই কারণে এই যে ফাংশান, এই ফাংশানের ভ্যালু কিন্তু পরিবর্তনশীল। ওকে, এতদূর পর্যন্ত ক্লিয়ার হলো। আচ্ছা, আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, এখানটাতে এই যে ওয়াইটা, এই ওয়াইটা কিন্তু ভ্যারিয়েবল নয়, এই ওয়াইটা হচ্ছে আমাদের ফাংশান, ঠিক আছে। এই জিনিসটাকে যেমন ফাংশান বলা হচ্ছে তেমন এই ওয়াইটাকে বা এইগুলোকে সবকটাকে কিন্তু ফাংশান বলা হয়, ঠিক আছে। ভ্যারিয়েবল যখন আমরা এক্স আলাদা করে ধরছি, x equal to y cube লিখে দিলাম, ওয়াই ইকুয়াল টু যখন ওয়ান লিখলাম তখন এক্স ইকুয়াল টু কী হবে, x equal to y cube মানে কি ওয়ানের কিউব মানে হচ্ছে ওয়ান হবে। যখন ওয়াই ইকুয়াল টু আমরা লিখলাম ফাইভ, তখন এক্স ইকুয়াল টু কী হবে, ফাইভের কিউব হবে। এইভাবে এইভাবে আমার আমাদের হচ্ছে ভ্যারিয়েবল আর ফাংশানটাকে বুঝতে হবে। ফাইভের কিউব করলে হয়ে যায় একশো পঁচিশ। এই এক্সের ভ্যালুর জন্য ওয়াই এর ভ্যালুটা ঠিক কতটা বৃদ্ধি ঘটছে বা ঠিক কতটা চেঞ্জ হচ্ছে, এই যে রেশিওটা, সেই রেশিওটাকে আমরা রিপ্রেজেন্ট করি ডিওয়াই বাই ডিএক্স দিয়ে। এটা হচ্ছে একটা রেশিও, এই জিনিসটাকেই বলা হয় ডেরিভেটিভ। এই ডিওয়াই বাই ডিএক্স এই জিনিসটাকেই আমরা ডেরিভেটিভ বলি, এটাকে আমাদের বলা হয় ভ্যারিয়েবল, ঠিক আছে। আর এই যে ডিওয়াই, ডিওয়াই যেটা লিখেছি এইটা হচ্ছে আমাদের ফাংশন। সবসময় একটা কথা মনে রাখবে যে ডেরিভেটিভ অল টাইম ফাংশনের হয়, ঠিক আছে, ভ্যারিয়েবল ভ্যারিয়েবলের নয়, কিন্তু ভ্যারিয়েবলের ডেরিভেটিভ হয় না, ডেরিভেটিভ অলওয়েজ হয় ফাংশনের। দেখো ওই জন্যই আমরা ডিওয়াই এর ডেরিভেটিভ করেছি, কিসের রেসপেক্টে না এক্সের রেসপেক্টে। এই যে কথাটা ডিওয়াই বাই ডিএক্স, এইটাকে অ্যাকচুয়ালি বলা হয় যে ওয়াই এইটার ডেরিভেটিভ এইটা ডেরিভেটিভ উইথ রেসপেক্ট টু, এই যে ডাব্লিউ আর টি লিখলাম, এই কথাটার মানে হচ্ছে উইথ রেসপেক্ট টু কিসের না ভ্যারিয়েবলটা কি আমাদের এক্স, ওই কারণে লিখলাম যে ওয়াই এর derivative with respect to x, বোঝা গেল। এবার আমরা একটুখানি ফিজিক্সের একটা কনসেপ্টে চলে আসি, সেটা হচ্ছে ফিজিক্সে আমরা পড়েছি যে স্পিড, এই স্পিডটাকে আমরা কীভাবে ডিনোট করি? Distance travelled by any body divided by time. এই কথাটার মানে কি না, একটা বডি ঠিক যতটা সময় যতটা ডিস্টেন্স ট্রাভেল করলো সেইটাকেই আমরা স্পিড বলে থাকি। এই যে এতটা সময় একটা বডি এতটা ডিস্টেন্স ট্রাভেল করলো, এইটা কিন্তু আমাদের ডেরিভেটিভ বলা চলে না। না, সময়ের যে সাপেক্ষ, এই যে সেই সময়টা আছে, এই সময়ের সাপেক্ষে ডিস্টেন্স ট্রাভেল করার যে হারটাকে, হার মানে rate, R A T rate, এই যে রেট, সময়ের সাপেক্ষে ডিস্টেন্স কভার করার অথবা ট্রাভেল করার যে রেটটা, সেই রেটটাকে আমরা বলবো হচ্ছে ডেরিভেটিভ। ডেরিভেটিভ। এই যে ডিওয়াই বাই ডিএক্স এটা লিখেছি, এটাও কিন্তু শুধুমাত্র এক্সের সাপেক্ষে ওয়াই এর চেঞ্জ নয়, এক্সের সাপেক্ষে ওয়াই এর চেঞ্জ হওয়ার যে রেটটা, এক্সের সাপেক্ষে ওয়াই এর চেঞ্জ হওয়ার যে রেটটা, সেই রেটটাকেই আমরা এই যে ডিওয়াই বাই ডিএক্স এইটার মাধ্যমে প্রকাশ করে থাকি। তো এটাকেই বলা হয় আমাদের ডেরিভেটিভ। এটাকে আমরা একটা সিম্বলিকভাবেও লিখতে পারি, সেটা হচ্ছে এই যে ডিওয়াই বাই ডিএক্স আমরা লিখছি, এখানে আমরা ডি এর জায়গায় ডেলও লিখতে পারি, ডেল আর ডেল্টা যা ইচ্ছা বলা যায়, del y by del x আমরা লিখতে পারি। এবার অনেকেই কোশ্চেন করবে এই ডেলটা আবার কী জন্য এলো? না, এই যে ডেল আছে, এই ডেলটা আমরা ইউজ করি জেনারেলি কোনো কিছু চেঞ্জ বোঝাতে, চেঞ্জ মানে সেটা ইনক্রিজ হতে পারে বা ডিক্রিজ হতে পারে, ঠিক আছে। তো আমরা বলতে চাইছি যে এক্সের সাপেক্ষে ওয়াই এর যে চেঞ্জ বা পরিবর্তনের হার, সেইটাই হচ্ছে ডেরিভেটিভ, ঠিক আছে। তো এই যে টোটালটা গেল, এই টোটালটা হচ্ছে আমাদের ডেরিভেটিভের কনসেপ্ট ছিল। আমাদের পলিটেকনিকের সিলেবাস ওয়াইজ কনসেপ্টটা মোটামুটি এতটাই আছে। নেক্সট দিনের ক্লাসে আমরা কিছু ফর্মুলা অ্যান্ড কিছু রুলস দেখব যেটার সাহায্যে আমরা ডেরিভেটিভটাকে করতে পারি।